মাদক কোনো সাধারণ শব্দ নয়, এটি এক ভয়ানক ধ্বংস।
যা স্বপ্ন কেড়ে নেয়, জীবন শেষ করে নিঃশব্দে।
হারিয়ে যায় অনেক আশা, স্বপ্ন, ভালোবাসা মাদকের অন্ধকারে।
তবে এবার থামতে হবে, বলতে হবে না।
সময় এসেছে সচেতন হবার।
সচেতনতার সেই জায়গা তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ বেতার ময়মনসিংহ।
শুনতে পাবেন মাদক বিরোধী এক বিশেষ অনুষ্ঠান, মাদকাসক্তি ধ্বংসের অপর নাম।
অনুষ্ঠানটির সরাসরি সম্প্রচার উপভোগ করবেন প্রতি মাসের দ্বিতীয় সোমবার বিকেল চারটা পাঁচ মিনিটে।
প্রথম পর্ব প্রচারিত হবে আগামী আট সেপ্টেম্বর সোমবার।
মাদক নিয়ে আপনার দেখা কোনো সত্য ঘটনা, আপনার অনুভূতি, অভিজ্ঞতা কিংবা প্রতিবাদ নিয়ে লিখে ফেলুন
পঞ্চাশ থেকে একশো শব্দের মধ্যে চিঠি অথবা তিন থেকে দশ শব্দের মধ্যে মাদক বিরোধী স্লোগান,
আর পাঠিয়ে দিন বরাবর আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার ময়মনসিংহ এই ঠিকানায়।
অথবা ইমেইল করুন মাদক dot B B M at the rate Gmail dot com.
সেরা স্লোগান ও সেরা চিঠিদাতা পাবেন বিশেষ পুরস্কার।
সেই সাথে সেরা স্লোগান ও সেরা চিঠি পাঠ করে শোনানো হবে বাংলাদেশ বেতার ময়মনসিংহের মাইক্রোফোনে।
আপনার কথায় জেগে উঠতে পারে শত শত মন।
দ্বিতীয় পর্ব থেকে শুরু হবে কুইজ।
তিনজন কুইজ বিজয়ী পাবেন বিশেষ পুরস্কার।
আপনি কি জানতে চান মাদকের পথে কেন হাঁটে মানুষ?
কিভাবে বুঝবেন আপনার প্রিয়জন অথবা আপনার সন্তান মাদকাসক্ত?
মাদকাসক্তদের পুনর্বাসন সেবা প্রাপ্তির উপায় কি?
মাদক বিক্রি রোধে সামাজিক প্রতিরোধ কিভাবে গড়ে তোলা যায়?
আপনার সকল প্রশ্নের উত্তর দিতে প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে থাকবেন একজন বিশেষজ্ঞ আলোচক।
সরাসরি ফোন করে জানাতে পারেন আপনার জিজ্ঞাসা বা মতামত।
সেই সাথে কুইজে অংশ নিয়ে পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার।
অনুষ্ঠানটি একযোগে সম্প্রচারিত হবে ময়মনসিংহের এফ এম বিরানব্বই মেগাহার্টজে এবং বাংলাদেশ বেতারের মোবাইল অ্যাপে।
এছাড়াও দেখতে ও শুনতে পাবেন বাংলাদেশ বেতার ময়মনসিংহের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
মাদককে না বলার প্রতিজ্ঞায় উত্তর দিন,
প্রশ্ন করুন, জিতে নিন পুরস্কার।
আপনার কণ্ঠেই শুরু হোক পরিবর্তনের নতুন পথ চলা।
বাংলাদেশ বেতার ময়মনসিংহ।
সময়ের সিদ্ধান্তে আপোষহীন।